Scanner কি ব্যাখ্যা করো। স্ক্যানার হচ্ছে ছবি, লেখা বা ডকুমেন্ট বা কোনো বস্তুর ডিজিটাল প্রতিলিপি কম্পিউটারে দেওয়ার জন্য একটি ইনপুট ডিভাইস। তাহলে কি স্ক্যানার হচ্ছে ছবি, লেখা বা ডকুমেন্ট বা কোনো বস্তুর ডিজিটাল প্রতিলিপি কম্পিউটারে দেওয়ার জন্য একটি ইনপুট ডিভাইস। আগে ফটোকপি মেশিনের সাহায্যে বিভিন্ন ডকুমেন্টের প্রতিলিপি করা হতো, কিন্তু প্রতিলিপি যতবার দরকার ততবারই মেশিন ব্যবহার করে প্রতিলিপি তৈরি করতে হতো এবং তথ্যটি সংরক্ষিত করা যেত না। স্ক্যানার এই সমস্যাটির সমাধান দিয়েছে। স্ক্যানার ব্যবহার করে ছবি, ডকুমেন্ট বা কোনো বস্তুর ডিজিটাল প্রতিলিপি তৈরি করে কম্পিউটারের ফাইল আকারে সংরক্ষণ করা যায়। প্রয়োজনে এই ডিজিটাল প্রতিলিপি পরিবর্তন ও পরিবর্ধন করে যে কোনো সময়ে ব্যবহার করা যায়। তাহলে কি আগে যেটা করা হতো, ফটোকপি মেশিনের সাহায্যে বিভিন্ন ডকুমেন্টের প্রতিলিপি করা হতো, আর এই প্রতিলিপি যতবার দরকার হতো ততবারই কী করা হতো, এটাকে ফটোকপি মেশিনের সাহায্যে করা হতো। তো যার কারণে এটা কিভাবে সংরক্ষণ করা যায় সেই ওয়েটাই হলো কি স্ক্যানার। তো স্ক্যানারের মাধ্যমে আমরা যে কোনো ছবি, ডকুমেন্ট বা ডিজিটাল প্রতিলিপি তৈরি করে ফাইল আকারে সংরক্ষণ করতে পারি এবং যখন খুশি তখন সেটা পরিবর্তন ও পরিবর্ধন করে যে কোনো সময় ব্যবহার করতে পারি।